আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর রুম ডেকোরেশন ক্রিস্টালের শোপিস কালেকশন। যেই শোপিস কালেকশনগুলো আপনারা নিতে পারবেন মাত্র মাত্র একশো প্লাস টাকায়। একশো প্লাস টাকা মানে একশোর বেশি। তো যাই হোক, আমি একদম কম দাম দিয়ে শুরু করছি। আপনাদের সাথে আপনাদের সাথে কথার সাথে যদি কাজে যদি আমাদের মিল না থাকে তাহলে হবে না। এই যে আনারস, এটা কত রে ভাই?
এটা দুইশো টাকা পড়বে।
দুইশো টাকা। লুজ একটা আনারস, এটা পেপার ওয়েট হিসেবে ইউজ করতে পারবেন, আপনার ডেকোরেশন আইটেম হিসেবে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর। প্রাইস কত পড়বে?
এটা দুইশো টাকা পড়বে ক্রিস্টালের।
দুইশো টাকা। এই ময়ূরটা কত?
মেটালের ময়ূরটা পনেরোশো, এটা সম্পূর্ণ মেটালের।
পনেরোশো না?
জি।
খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো। আমরা এগুলো দেখাইছিলাম।
হুম।
আচ্ছা, এই এই ফুলদানিটার প্রাইস কত?
এটা আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। সাদা এটা কত? এখানে থাক, যেমন আছে এমনি থাক।
এটা এটা ছয়শো।
ছয়শো। তারপর এটা সাতশো, সাতশো।
এটা আপনার সাতশো। এটাও সাতশো।
এগুলো চারশো করে।
এগুলো আপনার চারশো করে। এবারে সব চারশো।
এগুলো এগুলো এই পর্যন্ত চারশো করে, এ পর্যন্ত চারশো করে।
জি, চারশো করে।
এই আমি দেখাই দিই আলাদা করে, যেন আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা। চারশো, এই দুটাও পার পিস চারশো করে, এটাও হচ্ছে চারশো।
পার পিস চারশো করে।
আচ্ছা, এরপরে ভাই এই এইটা কত?
ঝুড়িটা, ঝুড়িটা আপনার ক্রিস্টালের আটশো টাকায় আপনার ক্রিস্টালের, খুব সুন্দর আপনার।
হ্যাঁ হ্যাঁ, ঝুড়িটা অনেক সুন্দর। একটু হাতে ধরে দেখাও না ওটা, একটু হাতে ধরে দেখো, হাতের উপর রাখো, এইভাবে হাতের উপর রাখো। এই যে, তাহলে আমার ছবি নিতে সুবিধা হবে। দেখেন কত সুন্দর জিনিস, যেই দিক থেকে দেখবেন ভাল লাগবে, অনেক সুন্দর। প্রাইস কত বললে এটা?
আটশো টাকা পড়বে এটা।
আটশো টাকা। ভাই এই জিনিসটা তো অনেক সুন্দর, এটার প্রাইস কত?
এটা আপনার এক হাজার টাকা ক্রিস্টালের আপনার সম্পূর্ণ।
ক্রিস্টালের এক হাজার টাকা। আমি লবণ বাটি এটা একটু দেখাই দিচ্ছি, এটার আগের এপিসোডেও দেখিয়েছি, তারপর এটা দেখাচ্ছি, এটা সবারই লাগবে।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আরেকটা এটা আছে, এটা কত বললে?
এটাও চারশো।
এটাও হচ্ছে চারশো টাকা। খুবই সুন্দর। এরপর আমি আঙ্গুর দেখাচ্ছি, এই হচ্ছে আঙ্গুর, এটাও খুবই সুন্দর। এটা প্রাইসটা কত বললে?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। এটা আঙ্গুরে কিন্তু কালার আছে আরো। এখন আমি এই যে গিটার থেকে এইখান থেকে দেখাই, এটা কি তাজমহল ভিতরে নাকি?
তাজমহল গিটার। জি,
আচ্ছা, তাজমহল গিটার। এগুলো শোপিস হিসেবে খুবই ভালো, আপনাদের ওয়াল শোকেসে সাজায় রাখলে ভালো লাগবে।
এটা আপনার খুব সুন্দর এটা।
এটার প্রাইসটা বলে দেই, তিনশো টাকা।
এটা আপনার তিনশো টাকা পড়বে।
এর পরের কালেকশনটা দেখাবো।
এই একটা আছে আপনার খুব সুন্দর আপনার পান্ডা ক্রিস্টাল, গিফটের জন্য নিতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা ফাইভ হান্ড্রেড, পাঁচশো।
Five hundred. আচ্ছা, এরপরে দেখাচ্ছি, আমরা সিরিয়াল ওয়াইজ যাব, কোনোটা বাদ যাবে না কিন্তু।
এই একটা হবে ছয় পিসের আপেল গাছ ক্রিস্টালের,
ছয় পিসের আপেল গাছ, ছটা ছয় কালার আপেল থাকবে। প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা পড়বে আপনার।
আঙ্গুর, ইয়া সরি আনারস, আনারস পড়বে আটশো টাকা।
আনারসটা পড়বে আটশো টাকা দুই পিসের।
দেখেন কি সুন্দর কালেকশন, দেখলে কিন্তু ভাল লাগে, দেখলে কিনতে ইচ্ছা করে। আঙ্গুর, এবার আঙ্গুর,
আঙ্গুরটাও পড়বে এক হাজার, এটাও ছয় পিসের। এগুলো প্রত্যেকটা আপনার টোয়েন্টি ফোর পার্সেন্ট ক্রিস্টাল দাও, প্রত্যেকটা টোয়েন্টি ফোর পার্সেন্ট।
আঙ্গুর পড়বে এক হাজার না? আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি,
ময়ূরটা এক হাজার টাকা পড়বে ক্রিস্টালের ময়ূর।
ময়ূরটা কিন্তু এক হাজার টাকা পড়বে, অনেক সুন্দর। এরপরে কালেকশন দেখাচ্ছি,
এটা আপনার আপেল এগারোশো টাকা। এটা আপনার সুন্দর মুভ করবে।
এটা এটা কিন্তু মুভিং করবে, মুভিং করবে, মুভিং সিস্টেম।
জি,
ডাইনিং এ বা টি টেবিলে রাখলে কিন্তু সুন্দর লাগবে, বা কর্নার শোকেস ওগুলোতে রাখলে সুন্দর লাগে।
সিস্টেম। জি হ্যাঁ, কর্নারে আপনার রাখলে ভালো।
এটার প্রাইসটা কত বললে?
এটা আপনার পড়বে এগারোশো।
এগারোশো। ক্যাকটাসটা কত? ক্যাকটাসের মাথায় আবার ফুলও ধরছে, বাপরে বাপ।
ক্যাকটাসের জি, এগুলো আপনার পাঁচশো করে ক্যাকটাসগুলো।
ক্যাকটাসগুলো পাঁচশো করে।
জি
যারা ক্যাকটাস লাভার আছেন তারা কিন্তু এগুলো গিফট দিয়ে দিতে পারেন, খুব সুন্দর। দেখি ক্যাকটাসগুলো একটু ধরো, ক্যাকটাসের ছবিগুলো নিয়ে নেই, কারণ কি ক্যাকটাসটা কিন্তু অ্যাভেলেবেল সবার কাছে নাই।
জি,
ক্যাকটাস পাওয়া যায় না, ওকে। আর এই হারিকেন তো একশো টাকা করে, একশো টাকা।
একশো টাকা। জি,
এই ফুলগুলো কত প্রজাপতি বসা?
এটা আপনার নয়শো টাকা পড়বে। এটা আপনার মুভিং।
পার পিস, পার পিস নয়শো মুভিং।
জি, পার পিস নয়শো করে ক্রিস্টালের।
আচ্ছা আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার, এটা প্রাইসটা বলে দিই
এটা আপনার আটশো টাকা পড়বে ক্রিস্টালের।
আটশো টাকা। এরপর আমি এটা দেখাবো, খরগোশটা কত পড়বে?
এটা এক হাজার টাকা পড়বে। খরগোশটা আপনার আটশো টাকা পড়বে।
আটশো টাকা। এটা পাঁচশো।
এটা পাঁচশো।
এরপরে এখানে কি লেখা আছে?
এখানে আপনার মোহাম্মদ।
মোহাম্মদ, মোহাম্মদ এই উল্টো করা আছে, এদিক হবে, হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ দুশো টাকা হাদিয়া।
এটা আপনার দুইশো টাকা পড়বে ক্রিস্টাল, দুইশো টাকা। জি হ্যাঁ।
আচ্ছা গ্লোবটা কত? গ্লোব।
গ্লোব আপনার এই সাইজটা চারশো আর এই সাইজটা পাঁচশো।
আচ্ছা, এরপর ফুলদানিটা কত আসবে?
এটা ফুলদানিটা আপনার আটশো টাকা পড়বে।
আঙ্গুরের কিন্তু আমরা এর আগে দুইটা কালার দেখাইছিলাম, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে ইয়েলো। এখানে কিন্তু আঙ্গুরের আরেকটা কালার আছে, এটা হচ্ছে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ছোট পিঙ্ক কালার, ছয়শো টাকা।
ছোট। এটা আপনার ছশো টাকা পড়বে পিঙ্ক কালার।
হ্যাঁ, এই গোল্ডেন এই যে লোটাসটা কত?
এটা আপনার এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। আচ্ছা, এরপরে এখানে যে হ্যাঁ এটা এটা কত?
এটা আপনার পাঁচশো টাকা পড়বে ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, এরপর এটা পাঁচশো টাকা, বাদ্যযন্ত্র বুঝতেই পাচ্ছেন।
এটাও পাঁচশো।
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই যে জগগুলো কত করে?
এগুলো বারোশো করে মেটালের। এগুলো আপনার হ্যাঁ পঞ্চাশ বছর নষ্ট হবে না, পড়লে ভাঙবে না।
মেটালের বারোশো করে, আর কালারটা এরকমই থাকবে।
মেটালের কিচ্ছু হবে, যেরকম আছে এরকমই থাকে।
আচ্ছা ভাই, নিচের বোতলগুলো কত করে পার পিস?
এগুলো পাঁচশো করে বোতলগুলো আপনার।
পাঁচশো করে।
জি।
উপরে যে জগগুলা, সুরাইয়ের জগগুলা, সুরাইয়ের জগগুলো কত করে?
সুরাই জগ এটা আপনার ষোলোশো টাকা পড়বে।
এটা থেকে পানি রেখে ই করা যাবে, পানি রাখা যাবে, জাস্ট শো পিস, just show piece.
না, এটাতে আপনার পানি জাস্ট শো আর কি। হ্যাঁ
আচ্ছা, যেটাতে খাওয়া যাবে সেটা কিন্তু আমরা বলে দিব যেটাতে খাওয়া যাবে।
জি,
এটা কত করে ভাইয়া?
ওইটা আপনার বারোশো পড়বে এগুলো আপনার।
বারোশো পড়বে।
জি।
প্রেমের তাজমহল, এই যে তাজমহলটার প্রাইস কত আসবে ভাইয়া?
তাজমহলটা আপনার ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা। এই যে বুল, এটা রেইনবো বুল, এটার প্রাইসটা বলে দিই, রেইনবো বুল
সুন্দর। এটা আপনার ক্রিস্টালের সম্পূর্ণ, এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা।
জি।
মাছটা কত ভাইয়া?
মাছটা আপনার দুই হাজার টাকা পড়বে।
মাছটা দুই হাজার পড়বে। গাড়িটা কত ভাইয়া?
গাড়িটা আটশো টাকা পড়বে।
আটশো টাকা পড়বে। এই বাসটা কত? এই বাসটা
এটা আপনার জার্মানি, আপনার এই যে দেখেন।
দেখলে ক্লিয়ারিটি দেখলে বোঝা যাচ্ছে ভাই কাছে জিনিস ভয় করে, বুকটা দূর দূর করতে থাকে।
হুম হুম।
আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। আসলে যারা ক্রিস্টাল যারা চিনে তাদের চোখ ধাঁধিয়ে যাবে।
জি হ্যাঁ, এগুলো আপনার খুব ভালো কোয়ালিটি।
এটার প্রাইসটা বলি
এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, কারণ পাঁচশো টাকা ফুলদানি পাওয়া যায়, সেই ফুলদানি আর এই ফুলদানি রাত দিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের আপনার আছে সাতশো টাকা ফুলদানি আছে।
হ্যাঁ, আপনার ক্লিয়ারিটি দেখলে বুঝতে পারবেন।
জি।
আচ্ছা, সিংহগুলো কত করে ভাইয়া?
সিংহ এগুলো পড়বে আপনার বাইশশো টাকা। এগুলো আপনার জার্মানি, এগুলো আপনার চাইনিজ জার্মানি।
বাইশশো।
জি, বাইশশো টাকা ক্রিস্টালের সম্পূর্ণ।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা একটু হাতে নিয়ে দেখাও না, আসলে এখানে এত ক্রিস্টাল, ক্রিস্টালের জন্য কিছু বোঝাই যায় না। আচ্ছা, হাতে নিলে বোঝা যায়।
এটা আপনার আল্লাহ মোহাম্মদ, ছয় পিসের গাছ।
মোহাম্মদ লেখা আছে এই গাছটা। আচ্ছা, এটার প্রাইসটা
এটা আপনার পনেরোশো টাকা পড়বে হাদিয়া।
পনেরোশো হাদিয়া।
জি, এটা আপনার খোলা যায় আপনার।
আচ্ছা, পনেরোশো।
খুব সুন্দর বক্স আছে, ম্যাগনেট বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট।
এগুলো আপনি চাইলে দেশের বাইরেও নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই ক্যান্ডেলটা দেখাচ্ছি, এটা আমার এত পছন্দ হয়েছে, আমার মনে হইতেছে এটা আমি বাসায় নিয়ে যাই, এত সুন্দর। এটা ডাইনিং এ বা টি টেবিলে রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার বাইশশো টাকা পড়বে। জি, crystal twenty four percent crystal.
বাইশশো টাকা, একদম crystal।
এটার মধ্যে আপনার মডেল দুইটা, আর এর ছোট আছে, এই যে দেখাচ্ছি ছোটটা, এই একটা পড়বে আপনার আপনার দুই হাজার টাকা, এর একটু ছোট ক্রিস্টাল, এটা দুই হাজার টাকা পড়বে।
এটা পড়বে হচ্ছে দুই হাজার, আর এটা পড়বে হচ্ছে বাইশশো টাকা।
জি, এটা পড়বে বাইশশো টাকা।
তো স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন। এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস, দুশো একানব্বই নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আল্লাহ হাফেজ।